আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আমি SABIR AHAMED, AHAMED FERTILIZER channel পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বরাবর আপনাদের সঙ্গে চলে এসেছি আজ আমি এক নতুন এক প্রোডাক্টের উপস্থাপনা করতে। তো আপনারা জানেন যে এই এই চ্যানেলে ফুল এগ্রিকালচার বিষয় এবং বিভিন্ন ফসল বা বিভিন্ন আবাদি জমির ওপর কাজ করা হয়। তো টোটাল এগ্রিকালচার এবং ফার্মিং এর উপর কাজ করা হয়। তো আপনাদের সঙ্গে যে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আজ আলোচনা করব সেটা হলো সাফিলাইজার, মানে সাফিলাইজার। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে দুই হাতে দুটো সাফিলাইজার আছে। তো এই সম্বন্ধে ডিটেলসে জানাবো আপনাকে। তো চলুন এই সম্বন্ধে আমি জানি। তো এটা সাফিলাইজার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে কার্বেন্ডাজিম আর এই যে মেনকোজেব। তো এটাতে আপনার কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট আর মেনকোজেব আছে তেষট্টি পার্সেন্ট। তো সাধারণত এই ফর্মুলাটা বা এই যে সব এতে থাকে, যেমন সাফ পাউডার থাকে, ইউপিএল এর সাফ পাউডারও থাকে, তো ওর সঙ্গে এর ডিফারেন্ট কাজ আছে আলাদা। তো সাফ পাউডার কোথায় দিবেন আর এটা কোথায় দিবেন সেটা সম্বন্ধে আজকে আমরা যদি বলি, তো তো সাফ পাউডার এবং এটা কাজ সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা। এর দেখতে একই হলে গঠনমূলক কাজ কিন্তু আলাদা। আপনার সাফিলাইজার কোথায় ব্যবহার করবেন এবং কোথায় সাফ পাউডার ব্যবহার করবেন এটা বিষয়ে আমি বলবো। তো চলুন, এটা আছে কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট আর মেনকোজেব তেষট্টি পার্সেন্ট। এটা সম্পূর্ণ পাউডার ফর্মুলাতে পাওয়া যায় এবং এই ফর্মুলাতে পাওয়া, এটা হচ্ছে মেল কাজ হচ্ছে আপনার, এটা হচ্ছে ছত্রাকনাশক, এটা হচ্ছে ছত্রাকনাশক। এটি দুই ধরনের থাকে, এটা দুই ধরনের থাকে, যেমন কার্বেন্ডাজিম আর মেনকোজেব থাকে, দুটোই ছত্রাকনাশক। একটা হচ্ছে আপনার যেমন কি কি রোগের বিরুদ্ধে কাজ করে, যেমন এই যে পাতা পাতা দাগ, পাতার দাগ রুখে, ব্লাইট রোগ রুখে, তারপর ডাউনি মতো ছত্রাক রুখে এবং রুট বা রুটের যে পচন ক্রিয়া হয় সেগুলোকে রুখে, পাউডার মিলিউড রুখে, তারপর ফলের পচা রোগ রুখে। তো আপনার এইগুলো স্প্রে করতে পারেন। এটা মেনলি এটা আপনার সারের সঙ্গে আড়াইশো গ্রাম করে নিয়ে আপনি সারের সঙ্গে বিঘায় আড়াইশো গ্রাম করে নিয়ে সারের সঙ্গে ছিটিয়ে দিতে পারেন। আপনার এখন বিভিন্ন রকম অশ্বগন্ধা চাষ হচ্ছে, কলার ভে, আপনার বিভিন্ন ফসল যেমন বাগুন আছে, বাগুনে দিতে পারেন আপনার এই সাফিলাইজার, এই সাফিলাইজারটা আপনি বাগুনে স্প্রে করতে পারেন, দিতে পারেন, মানে সারের সঙ্গে ছিটে দিতে পারেন। তো আপনি সারের সঙ্গেও দিতে পারেন এবং আপনি স্প্রে করেও দিতে পারেন। যদি স্প্রে করেন মনে করেন তাহলে আপনার পঁচিশ গ্রাম নেবেন, পঁচিশ গ্রাম জলে গুলে পনেরো লিটার জলে স্প্রে করতে হবে। ফসলের উপর দিলে সবচেয়ে ভালো হয়, যেমন আছে ধান আছে, গম আছে, টমেটো আছে, বাঁধাকপি, আলু, ফুলকপি, শাক সবজি, তারপর অশ্বগন্ধা, সমস্ত সবজিতে আপনি সমস্ত জিনিসে আপনি এটা ওই সারের সঙ্গে আড়াইশো গ্রাম করে নিয়ে ছিটিয়ে দিতে পারেন। আপনার পরিমাণ মতো সার নেবেন এবং এটা আড়াইশো মতন নিয়ে মিশিয়ে ছিটিয়ে দিবেন, আপনার খুব ভালো কাজ করবে।
তো আমরা আজকে সাফিলাইজার সম্বন্ধে জানলাম এবং এর ডিটেলসে আরও অন্য ভিডিওতে পুরো বৃত্তান্ত সম্বন্ধে জানবো। হ্যাঁ অবশ্যই। আর যারা নতুন আসলেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।